সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। সারা বাংলাদেশে কিন্তু ব্রয়লার মুরগির রেটটা কিন্তু কিছুটা কমেছে, কিন্তু বাচ্চার দামটা কিন্তু কিছুটা বেড়ে গেছে। গত কয়েকদিন যাবৎ কিন্তু মুরগির রেটটা কিন্তু দেখা যাচ্ছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা ছিল। গতকালকেও কিন্তু তিরিশ বত্রিশ টাকা কিছু কিছু জেলার মধ্যে বিক্রি হচ্ছে। আজকে কিন্তু কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ টাকা বা ষোলো টাকা, সতেরো টাকা এরকম বিক্রি হচ্ছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটাই দেখুন। আর যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলবেন তাদের জন্য কিন্তু একটা দুঃখের খবর রয়েছে, কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। গত কয়েকদিন কিন্তু দেখা যাচ্ছে ষোলো টাকা সতেরো টাকা ছিল। গতকাল থেকে আজকেও কিন্তু ব্রয়লার মুরগির দামটা কিন্তু তেইশ টাকা পর্যন্ত হয়ে গেছে। আর আপনারা যারা বাকিতে বা ডিলারের সাথে বাকিতে কাজ কারবার করবেন তারা কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ টাকা হোক কিন্তু হতে পারে, কারণ ব্রয়লার মুরগির দামটা আর ডিলাররা কিছুটা বেড়েছে, তার কারণ বাকির কারণে তারা কিন্তু একটু বেশি লাভ করে নেন। তো আপনারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ক্রয় করার জন্য। নগদ টাকা দিয়ে ক্রয় করলে দেখা যাচ্ছে বিশ টাকা একুশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা পেয়ে যাবেন। গত রমজানের ঈদ ঈদ ধরে যেভাবে ঈদের পর থেকে যেভাবে মুরগির দামটা কমতির দিকে রয়েছে, কিন্তু এ পর্যন্ত কিন্তু মুরগির দামটা অনেকটা কমেছে। আমরা যারা খামারি, প্রান্তিক খামারি রয়েছে, ক্ষুদ্র খামারি রয়েছে, তারা কিন্তু মুরগিটা পালন করে অনেকটা কিন্তু লসের সম্মুখীন হচ্ছে, কারণ মুরগির দামটা কোনোভাবে বাড়তেছে না। তো আমি সাজেশন করবো আপনারা যারা মুরগি সেক্টরের সাথে জড়িত আছেন বা মুরগি পালন করবেন, তো আমি বলবো যে আপনারা লাগাতার যেহেতু মুরগিটা তুলতেছেন, মুরগির বাচ্চার রেটটা কিন্তু বিশ টাকা হলেও তুলনামূলক হারে একটু কম রয়েছে। তো চেষ্টা করবেন এখন এই এই সময়ে মুরগির বাচ্চাগুলো যেহেতু এখন ওয়েদারটা মোটামুটি ভালো রয়েছে বা গত কয়েকদিনও ওয়েদারটা ভালো থাকবে, তো আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলবেন, মুরগির বাচ্চাটা তুলতে থাকুন। ইনশাল্লাহ দেখা যাচ্ছে সামনের দিনগুলোতে মুরগির দামটা যদি একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা হয় বা পঁয়তাল্লিশ টাকা হয়, তখন দেখা যাচ্ছে আমরা যে লসটা দিয়েছি এই লসটা কিছুটা হলে আমরা আমাদের পুষিয়ে আসতে পারে। তো চেষ্টা করুন না লাগাতার, যেহেতু আপনারা মুরগিটা পালন করতেছেন তারা লাগাতারে মুরগিটা পালন করার চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আপনার লসের সম্মুখীনটা খুবই কম হবে। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে বিশ টাকা থেকে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো ছত্রিশ টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালী রেডি মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি, বাচ্চার আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে বাইশ থেকে চব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে বাইশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকা পর্যন্ত। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলোর সাথে দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটেতে আপনি কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা না। অবশ্যই আপনি একটু আপনার এলাকাতে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আর চেষ্টা করবেন আপনাদের এলাকায় যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে যদি বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে সরাসরি যদি আপনি মুরগিগুলা পৌঁছে দিতে পারেন, দেখা যাচ্ছে আমি যে রেটে বলছি এই রেটের চেয়ে আরও আট থেকে বা আপনার এলাকার মধ্যে ব্যাপারীরা যে রেটে বলছে এই রেটের থেকেও আরও আট থেকে দশ টাকা বেশি রেটে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। সে চেষ্টা করবেন এভাবে মুরগিটা বিক্রি করার জন্য। আর যাদের এখন মুরগিগুলো রেডি হয়েছে তারা চেষ্টা করবেন এখন গ্রাম অঞ্চলে মাইকিং করে মুরগিটা কিন্তু আপনারা পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। তো চেষ্টা করবেন মাইকিং করে মুরগিটা বিক্রি করলে মোটামুটি কিছু একটা লাভের সম্ভাবনা রয়েছে। তো চেষ্টা করবেন আপনাদের এলাকার মধ্যে মাইকিং করে মুরগিটা বিক্রি করার জন্য। কক্সবাজার কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে তেত্রিশ টাকা কক্সবাজারে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগিটা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে আঠারো টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তেত্রিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ফিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে বাইশ টাকা বাইশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো তেত্রিশ টাকা পর্যন্ত। ফেনী ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে তেত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। হবিগঞ্জ হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাইশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তেত্রিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাইশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে বাইশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা পর্যন্ত। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে বাইশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে পঁচিশ ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে বাইশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে চব্বিশ পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তেত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগিটা। গোপালগঞ্জ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে বাইশ টাকা চব্বিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে বাইশ টাকা বিক্রি হচ্ছে বা চব্বিশ পঁচিশ টাকা এভাবে বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে পঁচিশ তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা পর্যন্ত। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি, আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটে বলে থাকি রেটের চেয়ে আপনারা আরও বেশি দরে মুরগিটা বিক্রি করতে পারবেন। তো অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। How to make money murgir online price, মুরগির দাম, মুরগির পাইকারি দাম।